শ্রাবন্তির যে কথায় লজ্জা পেলেন শাকিব খান। কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তীর কথা শুনে লজ্জা পেয়েছিলেন ঢাকাই ছবির কিং শাকিব খান। কি এমন কথা বলেছিলেন শ্রাবন্তী, যার জন্য হলরুম ভর্তি মানুষের সামনে শাকিব খান লজ্জা পেলেন? শ্রাবন্তী সম্প্রতি ঢাকায় এসেছিলেন যৌথ প্রযোজনার ছবি শিকারির মহরত অনুষ্ঠানে। সেখানে ছবিটির মহরতের পাশাপাশি চলছিল নানা রসিকতা। এসব রসিকতার ফাঁকে কেউ একজন শ্রাবন্তীকে প্রশ্ন করলেন, শাকিব খানকে কেমন লাগে? এমন প্রশ্নের উত্তরে শ্রাবন্তী বলেন, উনি তো কিং খান, দেখতে অনেক সুন্দর, ভদ্র মনে হচ্ছে। আমি যত দেখেছি ততই তার ভক্ত হয়ে যাচ্ছি। এদিকে এ সময় শাকিব খান শ্রাবন্তীর পাশে দাঁড়িয়েছিলেন। সে সময় তিনি শ্রাবন্তীর কথাগুলো শুনে একটু লজ্জাও পেলেন। তবে একই রকম শাকিব খানকে করা হলে তিনি বলেন, কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী দেখতে খুব সুন্দর, গুণী শিল্পী, তার পাশে দাঁড়িয়ে ভালোই লাগছে আমার। এদিকে শিকারির কাজের জন্য কলকাতা যাচ্ছেন শাকিব খান। এ সময় তিনি বলেন, শ্রাবন্তী ভালো রান্না করতে পারেন। এগারো মার্চ কলকাতা যাচ্ছি, আর শুটিংয়ের খাবার খেতে চাই না। পুরো শুটিংয়েই সময়টাতেই শ্রাবন্তীর হাতের রান্না করা খাবারই খেতে চাই। শাকিব খানের এমন কথা শুনে সবার উদ্দেশ্যে শ্রাবন্তী বলে উঠলেন, আমি রাজি, শুটিংয়ে আমার হাতে রান্না করা খাবার আপনাদের কিং খানকে খাওয়াবই।